আসসালামু আলাইকুম। হিন্দুবাদের প্রতি নমস্কার, অন্যান্য জাতির প্রতি রইল আন্তরিক ধন্যবাদ। এবং আমার যারা যারা শিষ্য সাবত কমেন্ট করেছেন যে গুরুজি আমরা কাজ করতে গেলে ভয় লাগে, আমাদের একটা শরীর বন্ধ করাটা বিদ্যা দেন। তা দেখেন, আমি আজকে আপনাদের মাঝে শরীর বন্ধ করা এটা গুরুবিদ্যা, এবং আমি যেটা মুখতে মুখ দিয়ে যেটা বলে দেব সেটা গুরুবিদ্যা, মুখ দিয়ে যেটা বলে দেব সেটা গুরুবিদ্যা। আর বই পুস্তকের বিদ্যার ক্ষমতা হচ্ছে এক, এবং গুরুর মুখের বাক্য হলো এক। তাই আপনারা যারা দেশ ও দেশের বাইরে থেকে দেখতেছেন, তবে গুরু ছোট হোক আর খারাপ হোক, আর চেহারা ভালো হোক আর নাই হোক, গুরুবিদ্যা তা গুরুবিদ্যা। এবং যারা এই বিদ্যা দিয়ে কাজ করতেছেন বা অন্য কোনো কবিরাজের বিদ্যা দিয়ে কাজ করতেছেন, তবে দেখেন দয়া করে আমি একটা কথা বলে দিই আপনাদের মাঝে, আপনি যার কাছ থেকে একটা কথা শিখবেন সেও আপনার গুরু। আপনি তাকে তার তাকে গুরুর প্রতি শ্রদ্ধা রাখে কাজ করবেন, দেখবেন কাজে আল্লাহর রহমতে সফল হবেন। এবং গুরু নিন্দা মহাপাপ, গুরুকে কখনো নিন্দা করবেন না কেউ। যেমন আমার গুরুরা আছে, আমার গুরু মারা গেছে আর জীবিত আছে। আমার এখন বর্তমান যে গুরু আছে তার বাড়ি আছে সান্তারহাট, বালুডাঙ্গা, নওগাঁ জেলা, এবং তার তার গ্রামের বাড়ি যে জায়গায় থাকে সে জায়গার নাম হচ্ছে লুধনি মোড়, এবং সেই গ্রামের নামটাই হচ্ছে লুধনি। তা আমার গুরুজি এবং আমার বাজান, তার নাম হচ্ছে গুরু বকুল কবিরাজ, আমি তার শিষ্য। তা আমি এই পর্যন্ত যতগুলো কাজ করেছি আমার গুরুদের আশীর্বাদে আমার একটা কাজ এখনও হয়নি বলে শব্দ আসেনি। আর আমি কিন্তু বেশিরভাগে শ্মশানে, কবরস্থানে, তিন রাস্তায় বেশিরভাগে কাজ করি, চালানি কাজ। তা আপনারা যদি আমার থেকে ব্যক্তিগত কোনো কাজ করে নিতে চান বা নিতে পারবেন। আর যদি কেউ মনে করেন যে না, আমি বাড়িতে বসে গুরু চ্যানেল দেখে কাজ করব, আপনারা কে কোন কে কোন জেলার থেকে কাজ করতেছেন আগে আমাকে কমেন্ট করে অনুমতি নিয়ে তারপরে কাজ করবেন, তাহলে আমি আপনারা কাজে সফল হতে পারবেন, আপনারা কাজে সফল হতে পারবেন। তবে গুরুর অনুমতি ছাড়া কিন্তু কেউ কোনো কাজ হয় না। ওই যে বলে না যে এ বিদ্যা বশীকরণ, এ এ এ বশীকরণ, ও বশীকরণ, বিচ্ছেদ, উচ্চাটন, মরণ মান। তবে আপনারা গুরুর কাছে অনুমতি নিয়ে তারপরে কাজ করবেন, দেখবেন যে কাজে কত সুন্দর সফল হয়েছে আপনাদের। তা আজকে আমি শরীর বন্ধ করা বিদ্যাটা দিচ্ছি। তবে <clears throat> আমার গুরুজি গুরু বকুল কবিরাজ, আপনারটা সকলেই তার জন্যে আশীর্বাদ করবেন, দোয়া করবেন এবং আমারও জন্য করবেন, আমি যাতে মানুষের কাজে উপকার করতে পারি, এই সুনাম নুক্কানি আমি যাতে রাখতে পারি। আর আমার ভারত বাংলাদেশের শিষ্য আছে, আমার আমার গুরুজিরও আছে, আমার শিষ্যদের ভিডিও দিয়ে দিছি। একশো আটটা ত্রিশুলি পরে আমার শিষ্য গিয়ে শোয়াই দিছি, দিয়ে আমি ত্রিশূল চালানি করেছি, আপনারা হয়তো দেখেছেন। তা আমি সেই রিয়াদ। আর আজকে যে শরীর শরীর বন্ধ করা মন্ত্রটা দিচ্ছি, আপনারা সবসময় শরীর বন্ধ করতে পারবেন। তা শোনেন, কেউ টানবেন না, স্ক্রিন করবেন না। এবং যদি আমার থেকে ব্যক্তিগত কোনো কাজ করে নিতে চান, আমার বাড়িতে এসে, আমার বাড়ি খুলনা জেলা ডুমুরিয়া থানা চার নম্বর খন্নি ইউনিয়ন, আমার নাম রিয়াদ কবিরাজ। আল্লাহ হাফেজ। আপনারা শরীর বন্ধ করা বিদ্যা শোনেন। আসমান করলাম জমিন, জমিন করলাম খা, খাকে তুই আমার মা, আমার দিয়ে যে কোন নজর হবে তারে ধরে খা, হিল আল্লাহ হিল দোয়া হাসিল হল কোরআনের হাকিম মিনাজ জোয়ালিমিন। একবার আসমান করলাম জমিন, জমিন করলাম খা, খা তুই আমার মা, আমার দিয়ে যে কোনো সময় তারে ধরে খা, হিল আল্লাহ হিল দোয়া হাসিল হল কোরআন হাকিম মিনাজ জোয়ালিমিন। আসমান করলাম জমিন, জমিন করলাম খা, খা তুই আমার মা, আমার দিয়ে কোনো তারে ধরে খা, হিল আল্লাহ হিল দোয়া হাসিল হল কোরআন হাকিম মিনাজ জোয়ালিমিন। একদমে তিনবার পড়ে বকি তিনটে থাওয়া দেন, এক দুই তিন। আল্লাহর রহমতে আমার গুরুর আশীর্বাদে আপনার দেহ বন্ধ, শরীর বন্ধ, আপনি একটা কাজ করেন এবং গুরুর কাছ থেকে অনুমতি নিয়ে কাজ করবেন। কে কোন জেলা থেকে করতেছেন, কাজ করার আগে গুরুকে কমেন্ট করবেন যে গুরুজি আমি অমুক জেলার থেকে এই শরীর বন্ধের কাজ করতেছি, আমাকে অনুমতি দেন, আমি আপনাদের অনুমতি দিয়ে দেবো, আপনার কাজ করবেন। শুধু কাজ করার আগে কমেন্ট করবেন যে গুরুজি আমি অমুক জেলার থেকে শরীর বন্ধের কাজ করতেছি বা মিলমিশের কাজ করতেছি বা বিচ্ছেদের কাজ করতেছি, কাজ করার আগে কমেন্ট করবেন। আমার ভিডিওয় নকশা আছে, টোটকা আছে, বিভিন্ন প্রকারের দেওয়া আছে, আপনারা করুন। এবং আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।